গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। কলকাতা বিয়ে করার পর থেকে আমি খুবই ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে আটটা। আজকে মিষ্টির সে ম্যাথ পরীক্ষা, না সরি বেঙ্গলি পরীক্ষা, তো স্কুলে দিয়ে এসেছি। দিয়ে এসে ঘরে টুকটাক কাজ করেছি, করে স্নান টান করে ছাদে আসলাম জামা কাপড় মেলতে। তো আমি রেডি হয়ে যাই, কারণ হচ্ছে এখন মিষ্টি স্কুল ছুটি হবে সাড়ে আটটা, এখন বেজে গেছে প্রায় আটটা পনেরো বেজে গেছে। রেডি হয়েছে, দেরি হয়ে যাবে আবার। বসে খাও, এক জায়গায় বসে খাও। নয়টা বাজা দশ মিনিট বাকি, কোনো ঘুমাচ্ছে বাবা। আর আমি আসার সময় আটা নিয়ে এসেছিলাম, এখন রুটি বানাবো, তারপর বাজারে যাব। বাবা এত বেলা ঘুমায় না, কি জানি হয়েছে জানি না, নয়টা বাজে এখনো ঘুমাচ্ছে। ডাকতে ইচ্ছে করছে না, কারণ হচ্ছে ঘুমাচ্ছে একবারে বেবুর। আমি বাসন বাসন নাড়া দিচ্ছি, আওয়াজ হচ্ছে কিন্তু উঠছে না। এখন বেজে গেছে নয়টা। তো এখন বাজারে গেলে প্রায় এক দেড় ঘন্টা লেগে যাবে, তার জন্য আমি আসার সময় দোকান থেকে রুটি আটা নিয়ে এসেছিলাম মিষ্টিকে নিয়ে আসার সময়। তো রুটিটা করে খেয়ে দিয়ে তারপর বেরোবো। না মা, হুম, দুষ্টামি করতে নেই মা।
পরীক্ষা সত্য করে দিছি কে আমার এখানে এসে আছে কে?
করছো?
মা
বেগুন ভাজাটা হয়ে যাক মা, তারপর খাবে। হ্যাঁ, বেগুন ভাজাটা হয়ে যাক, রুটি দিয়ে খাবে। হ্যাঁ ঠিক আছে।
মা
আমরা খাচ্ছি হচ্ছে বেগুন ভাজা আর রুটি। কি খাচ্ছি মা আমরা?
সত্যি বাজা।
রুটি ভাজা।
হ্যাঁ রুটি খাচ্ছি,
মা সুন্দর করে খায়, এটা কিভাবে খায়?
ছোট্ট ব্যথা করছে।
বাবাকে না পেরে আসতে ডাক দিলাম, বাবা সাড়ে নয়টা বেজে গেছে। বাবা কিছু বলেনি। এক দু মিনিট পর ঘড়ির দিকে তাকিয়ে দেখে বলে বাবা।
কি বলে?
তারপর উঠে দোকানে চলে গেছে। বলে আজকে এক ঘন্টা দেরি হয়ে গেছে।
আইসিং।
না সুন্দর করে খাও না মা। আচ্ছা
I love you.
Hmm
I love you.
ও মিষ্টি, মিষ্টি, ও মিষ্টি। হ্যাঁ মা, হ্যাঁ মা এনেছি তো চকলেট, চকলেট এনেছি। নাও।
আচ্ছা আর এবার হুম আর এবার বাড়ি পাঠাবো তো দূর কথা, মাঠে যাবার জন্য ওকে কেউ একবার বললও না।
দেখো না, দেখো না,
একটা টেলিফোনও তো করতে পারত, টেলিফোনও করেননি।
বাকারি।
ও মিসির আলি বললেন, ঠিকই আছে, তাহলে মিষ্টি কথা।
বললেন তো কী হয়েছে? বাড়ির নিচু কতটা সকাল এমন সকালবেলা ঘুরে এলো, কেউ টেলিফোন করে বাড়ি পাঠিয়ে করল না।
মা মা বলে দেখা যাচ্ছে। I love you too. I love you too.
সারাটা সকাল যতগুলো সারাটা সকাল যতগুলো দুঃখ এখানে হয়ে গেছে, এই রকম
I love you. মা, দিদিতে পাতাবে, আন্ডা কাছে পাতাবে, আন্ডা কাছে পাতাবে, ঠিক আছে? দিদি দা
কেন?
ফোনে কিচ্ছু হবে না। আমারও
তুই কি কাজ করেছিস? হুম, তুই কি কাজ করেছিস? তো আজকে রান্না করেছি হচ্ছে পালং শাক করেছি বেগুন দিয়ে, আর এখানে হচ্ছে ফুলকপি আলু মাছ দিয়ে রান্না করেছি। আর মিষ্টি এখন বলছে মোবাইল দেখে খাবে। কি বলছিস?
বলছি
হুম,
কি বলিস আগে?
দাদুর কথা
তুমি বলো না।
আমি বলবো। মিষ্টি বলছে দাদুটা জানি কখন আসবে, ও তো জানি না আজকে দাদু আসবে না খেতে। দুপুর হয়ে গেছে, এখন বেজে গেছে কয়টা বাজে এখন? এখন বেজে গেছে আড়াইটা। তো দুপুরবেলা তো রোজই খেতে আসে, আজকে তো আসেনি, এর জন্য বলছে এখনো আসেনি খেতে, কখন জানি আসবে। তো এখন বাজে ঘড়িতে পাঁচটা, একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে ছাদে আসলাম জামা কাপড়গুলি নিতে। আর জানি না কি হয়েছে আমার কিছুদিন ধরে ঘুম থেকে উঠলেই মাথা ঘুরে, এবার সকাল হোক আর বিকাল, মানে দুপুরবেলা ঘুমিয়েছি, এখন উঠেছি মাথাটা ঘুরছে, মাথাটা যেন কিরকম করছে, একটা একটা ঝিম ধরে থাকে মাথায় একটা, বুঝতে পারছি না কি হয়েছে। ছাদে এসে বসে আছি একটু, সন্ধ্যা হয়ে গেছে, ঘরে চলে যাব। আর তো দু বোন ওরা ঘুমাচ্ছে।